শুভঃ সকাল বন্ধুরা সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছু। তো মুই মোর মায়ের বাড়ি আইছু প্রায় বাইশ দিনের মতো হনু। তো মুই আজি মোর শ্বশুর বাড়ি যাম, ওটার জন্য মানে সকাল সকাল মানে উঠিছু। সকাল সকাল মানে স্নান টান খাওয়া দাওয়া মানে সব কিছু হয়ে গেছে। তো এটা মোর মানে বাড়িটা, মোর মায়ের বাড়িটা। এটা হচ্ছে কল, মানে কল হামার বাড়িতে নাই, মানে চুয়া আছে। তো খাওয়া দাওয়া হয়েছে। তো মোর ছোটো মামি, মোর মা আর মোর দিদা আর মোর বোনু, ছোটো বোনু খেলাছে। তো মোর বোনু মোর দিদাক টানি নিয়ে যাবার হয়েছে মোর এত্তি, মুই ডাকাছু তো এত্তি আছে। তো মোর বড় মামা গাড়িখান বার করিল। তো ওর মা জামাগুলা বার করে ওর শরীর থেকে মানে খুলে নিল, গরম করছে। তো মুই রেডি হয়ে গেছু খাওয়া দাওয়া করে। তো বসে আছে, তো মুই আছু, মুই কইছি ভিডিও করে নিম। তো মোর দিদা আর মোর মামি, মোর বোনু চলে এসে ঠাকুর বাড়ি এসে ওটার জন্য ওকে নিয়ে আসিল ওর মার কলার দিন। জানো না আর কতদিন পরে যাম। তো মোর বোনু মুতি দিছে পেনত, ওটার জন্য ওর মা কছে, তুই এত জামা কাপড়গুলো ভেজেছিস। তো এইটা ঘরটা, যেবেলা থেকে আইছু সেবেলা থেকে এই ঘরটাত আছু। মুই এটাই করবো আছু, মুই কছু। এখানে হচ্ছে মোর বিছানা, তো এটা মুই একলাই ঘুমাইছু। এটা হচ্ছে মোর বাবা, যেহেতু মোর বাবা নাই, মোর বাবা মারা যাওয়ার আজি নিয়ে উনিশ বছর হয়ে যাচ্ছে, মোর বয়স একুশ। তো মুই ঘরের ঠাকুরের ছবি লাগাইতে খুব পছন্দ করু। আর হচ্ছে এইখান মোর বিছানাত মোর মা ঘুমাচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে মোর ঘরটা টিনের, তো গরিবের ঘর তোমাকে দেখাই দিলাম। তো হামা বার হয়ে গেছি, তো মোর জ্যাকেটটা, তো মোর বর বসে আছে আর মোর দিদা আগে বসে আছে। তো মোর দিদার মন খারাপ, তো শিবযাত্রী পর্যন্ত কাটাই দিবা চাইছু, কিন্তু হল নাই আর। তো মোর দাদু কছে ভালো করে যান, তো তোমার বাড়ি মুই বৈশাখ মাসে আসিম, যেহেতু মোর দূরত বিহা হয়েছে, ওটার জন্যে মানে আসিবা পায় না কাহো, অনেক মানে গাড়ি ভাড়ার টাকা অনেক লাগেছে। তো হামা বার হয়ে গেছি টোটোত করে, হামা যেহেতু যাবা দিচ্ছি। তো মুই হামার নিজের ছবিগুলো দেখা পাওনি, ওটার জন্য চা পাতা বাগানের মাঝখানে দিয়ে যাচ্ছি, ওটার জন্য মুই ভিডিও করে নিছু। তো দেখো কি সুন্দর করে এটা নদীটা পার হয়ে গেল হামা। তো এখান মানে পার টার হয়ে গেছি নদী। তো একদম মানে বাসত উঠেছি, বাসত আসার সময় মানে রাস্তাত ভিডিও করে নিছু। তো বাড়ি যেয়ে পৌঁছে টৌছে ভিডিও করে পাওনি। তো আজকের ভিডিও এটা পর্যন্ত।